রাজেশ্বরী সিরিয়ালের পর্বে আজকে দেখা যায় যে ভবানী বলছে, যুবরাজ আপনি একদম চিন্তা করবেন না, আপনি ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিলে সমস্ত সিদ্ধান্ত ভালো হয়। যারা খুব অশান্ত হয়ে আছে, প্রজাদের মনে শান্তি নেই, তাই জন্যে তারা এত উত্তেজিত হয়ে আছে। অন্যদিকে দেখা যায় প্রজারা অনেক অশান্ত ও দুশ্চিন্তার মধ্যে আছে, পেটে খিদের জ্বালা, অভাব অনাটন এইসব নিয়ে তারা অনেক রেগে আছে। অন্যদিকে যুবরাজ বলে ওঠে, এই সিদ্ধান্তর আমাকে সমাধান যেভাবেই হোক করতে হবে, যে কোনো উপায়ে। অন্যদিকে দেখা যায় যুবরাজ বলে, এই সিদ্ধান্তর বিরুদ্ধে আমি কিছু না কিছু সিদ্ধান্ত নেবই। অন্যদিকে প্রজারা তাদের বিক্ষোভ করবে বলে রাজা মশাইয়ের কাছে গিয়ে কী কী পদক্ষেপ নেবে তার জন্য সবাই মিলে আলোচনা করে নিচ্ছে এবং বলছে, সবাই শুনে নাও, যদি যুবরাজ আমাদের কোনো সমস্যার সমাধান না করতে পারে, আমাদের সমস্যা আমাদেরকেই সমাধান করতে হবে। অন্যদিকে দেখা যায় পরের দিন যারা সবাই মিলে যুবরাজের কাছে এসছে হাজিরা দিতে, যুবরাজ তাদেরকে স্বয়ং ডেকে পাঠিয়েছে, তাই সবাই তাদের সমস্যাগুলো নিয়ে এখানে আসে। তখনই এসে যুবরাজ সরাসরি একদম প্রজাদের প্রশ্ন করতে থাকে, আমি এত আগে পিছু কথা বলতে পারবো না, আমি তোমাদের একটা কথাই বলতে চাই, কালকে আমাদের তাঁবুতে কারা আগুন ধরানোর সাহস দেখিয়েছে? তখন দয়ারাম বলে ওঠে, প্রজাদের তাঁবুতে যেমন কোনো ক্ষতি করি না, তাহলে প্রজারা কিসের জন্য জমিদারের বাড়ির লোকেদের যুবরাজের উপর আক্রমণ আনলো, সেটার বিষয়ে পদক্ষেপ আমাদেরকে নিতেই হবে। তখন যুবরাজ বলে ওঠে, আমাদের তাঁবুতে আগুন ধরানোর সাহস কে দেখিয়েছে? একজন গ্রামের প্রজা উত্তেজিত হয়ে যায় এবং খুড়োবাবু বলে, বসো। অন্যদিকে দেখা যায় ভবানী বলে, এত উত্তেজিত হবেন না, আমার প্রণাম গ্রহণ করুন, এই সমস্যার সমাধান করতেই হবে যে করেই হোক। আপনাদের পেটে খিদে আছে, আপনাদের খিদের জ্বালা আমি বুঝতে পারছি, আমাদের যতদূর সম্ভব আমরা ততদূরই চেষ্টা করব। অন্য দিক থেকে প্রজা বলে ওঠেন যে, বাবু আমরা কি করব, আমাদের পেটে খিদের জ্বালা, আমাদের বাড়ি থেকে মেয়ে উধাও হয়ে যাচ্ছে, আমাদের ঘরে ভাত নেই। অন্যদিকে ভবানী তার মা ভবানীকে ডেকে বলে, মা গো, এদের সমস্যার সমাধান করো, আমাকে যে কোনো একটা উপায় বের করে দাও যাতে আমি এদের সমস্যার সমাধান করতে পারি, একমাত্র তুমিই আমার সহায় হতে পারো। তুমি আমার মাথায় এমন বুদ্ধি দাও যাতে এদের সমস্যার একদম সমাধান করতে পারি, এদের চোখের জল মুছতে পারি, পেটের খিদে মুছতে পারি। এদের যে এইসব মেয়ে হারিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে মা, এইসবের কারণ কী? তখন বলে ওঠে, আমাদের সমস্যার আপনারা সমাধান করুন। দয়ারাম তখন বলে ওঠে, আমরা তো সমস্যার সমাধান করার জন্যই এসেছি, কিন্তু তোমরা আমাদের সাথে এই ব্যবহার করতে পারো না। কতটা দুশ্চিন্তা নিয়ে আছি জানো তোমাদেরকে নিয়ে, কিন্তু তোমরা সেটা বোঝো না। অন্য দিক থেকে দেখা যায় তারা অনেক উত্তেজিত হয়ে যায়, কিন্তু প্রজারা কোনো কথাই শোনে না।
অন্য দিক থেকে একজন বলে ওঠে যে খাজনা দেওয়ার ব্যাপারে, তখনই প্রজারা উত্তেজিত হয়ে যায় আর তখনই ভবানী বলে ওঠে, আপনাদের পেটের খিদে মেটানোর জন্য আগে আমি রান্না করব, আপনারা এখানে উপস্থিত থাকবেন, আমার আমন্ত্রণ দয়া করে গ্রহণ করুন, তারপরে অন্য কথা হবে। এখানে খাজনা আদায় করতে আসিনি, আপনাদের সমস্যা মেটাতে এসছি। দেখা যায় অন্যদিকে যে লক্ষণ ভাই সেখানে উপস্থিত হয়েছে, তারা নাকি তাদের পুরো পরিবারকে নিয়ে এখানে আসছে। লক্ষণ আগেই চলে এসছে তার ভাইকে শুভেচ্ছা জানাবে বলে। তখনই লক্ষণ দেখে যে যুবরাজ আসছে এবং যুবরাজকে রামকান্ত বলে জড়িয়ে ধরে। রামকান্ত তাকে দেখে খুবই খুশি হয় এবং রামকান্ত বলে ওঠে যে তুমি এখানে চলে এসছো ভাইয়া? তখন বলে ওঠে, হ্যাঁ, তোমাদের কেমন দিন কাটছে? তখনই তাকে নিয়ে গিয়ে বলে যে লক্ষণ ভাইয়া, বৌদিকে জিজ্ঞেস করো, উনি তো আমার কোনো সমস্যার, ওনার সমস্যার কথা আমায় জানায় না, তুমি যদি জিজ্ঞাসা করো তাহলে হয়তো সমস্যার কথা বলতে পারেন। লক্ষণ ভায়া যুবরাজকে বলে, আপনাকে কি করে বলবে, আপনি কি কোনো কথা শোনার অপেক্ষায় রয়েছেন? আপনি তাকে দেখেই মুগ্ধতায় ভরিয়ে যাচ্ছে। আপনাদের চন্দ্রিমা কেমন কাটছে সেই কথাটা একটু বলে দেখুন দেখিনি, আমি সেসব শুনে আমার কানটাকে সার্থক করি। তখনই দেখা যায় ভবানী আসে এবং ভবানী বলে যে এসব কি কথা বলছো ভাইয়া আমার ব্যাপারে আর যুবরাজের ব্যাপারে। অন্য দিক থেকে দেখা যায় পিসিমাও সেখানে হাজির হয়েছে তার সঙ্গপঙ্গকে নিয়ে। পিসিমা তার দলবলকে নিয়ে এসে কটাক্ষ করছে যে তুমি কি করছো, তুমি কি করে সমস্যা মেশাচ্ছ যুবরাজ, এই তোমার যুবরাজ কর্তা আর যুবরানী, তুমি এই লোককে লোক ভজন করে কি ভাবছো যে তুমি সমস্ত সমস্যার সমাধান করে দেবে? তখন যুবরাজ বলে, আপনাকে তো আমাকে পছন্দ করেন না এবং যুবরানীকেও পছন্দ করেন না, আপনি যা বলার সরাসরি বলুন পিসিমা, তাতে আমি শুনে শান্তি পাবো। খুড়িমা বলে ওঠে, আমি কি শত্রু যে আমরা তোমাকে এঁকিয়ে বেঁকিয়ে কথা বলবো? এই কথা ভবানী দূর থেকে শুনতে পাচ্ছিল।